এই দেখো, এই জায়গাটা সার্ফ দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর দেখো সেলফটা এখনও হলো না, খুব খারাপ লাগছে, খুব বেশি মানে খারাপ লাগছে। তো দেখি শনিবার ডেট দিয়েছে, তো দেখি যদি শনিবারে না হয় তাহলে দেখব কি করি। এই যে দেখো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel simple family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকের দিনটাকে শুরু করে দিলাম তোমাদের সাথে বক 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 বক। কাজটা কম দেখাই আর বক বকটা বেশিই করি, ঠিক না? তো উঠে চাটা খেয়ে একটু সামনের দিকে ঘুরে আসলাম। এই যে সামনে, আমাদের সামনেই আর কি এখানে মাটি কাটছে, তো তার জন্য একটু সামনের দিকে গিয়ে একটু ঘুরে আসলাম। তো টিলার উপরে আর উঠলাম না, টিলার উপরে হয়তো যদি বিকালে যাই তো তোমাদেরকে দেখিয়ে দেবো, আর না হলে রবিবারে রবিবারে যাব। তো তার জন্য এমনি আর কি নিচ থেকে একটু ঘুরে টুরে আসলাম। অনেকদিন পর সামনের দিকে কিন্তু মানে এমনি এমনিতে আর কি ঘুরতে বেরিয়েছি, না হলে তো আর যাওয়া হয় না। যদি বাজারে টাজারে যাই তাহলে যাই, আগে তো সব সময় মানে বিকাল যেই বিকাল বিকাল হতো বেরিয়ে পড়তাম, তো গিয়ে একটু ঘুরে টুরে আসতাম সামনের দিকে। তখন সেইভাবে আর যাওয়া হয় না। আর তো অনেকদিন পর ভাবলাম যে না আজকে একটু যাই দেখিয়ে আসি গিয়ে। তো ঘুরে টুরে আসলাম, এসে বিছনা গুছালাম, বিছনা গুছিয়ে তারপর এখন রান্না করে বাসনপত্র সব কিছু জমিয়ে রেখেছি, জমিয়ে রেখে সেলফ টেলফ গ্যাসের চুলা টুলা সব কিছু পরিষ্কার করে তারপর চা খেয়ে তারপর বেরিয়েছিলাম। তো এইমাত্র আসলাম, আর এসে ভাবলাম যে না এই দুই দিন থেকে ঠিকমতো ভিডিও করতে পারছি না, তোমাদের সাথে কোনো কিছু শেয়ারও করতে পারছি না, কেমন যেন উলট পালট উলট পালট আর কি হচ্ছে। তো ভাবলাম যে না আজকে আর বাদ দেওয়া যাবে না, আজকে স্টার্ট করতেই হবে সুন্দরভাবে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আর কি হয়েছে কালকে জানো, এত বান্দর মানে কালকে এসেছিল, এত বান্দর মানে দুপুরবেলা আর কি। তো ভাত তরকারি সব কিছু তো মিশ্রিবের ভিতরে, কারেন্ট নেই, ভাত তরকারি তো সব কিছু তো মিশ্রিবের ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছি। আর সবজি ছিল, সবজি খেয়েছে। রান্নাঘরে তো ওই যে বান্দরের রাস্তাটা বন্ধ করা হয় নাই। আর চাউলের বস্তা ছিল, ভাগ্যিস মানে আমি চাউলের বস্তাটা মানে এই ঘরে মানে রেখেছিলাম, না হলে তো কি বলবো আর কি, মানে পুরা চাউল নষ্ট করে দিত, পুরা ছিতরিয়ে ছড়িয়ে ছিটিয়ে একবারে মানে কি যে অবস্থা আর কি করতো। আর কি কি জানো, গুলমরিচ ছিল, এতটুকু গুলমরিচ ছিল একটা পলিথিনের মধ্যে, গোলমরিচটা নিয়ে চালের উপরে পুরা মানে ছিটিয়ে ছিটিয়ে ফেলছিল। তারপর আমি ভাবলাম যে কি নিয়েছে, মসুর ডালের মোচা নাকি, মসুর ডালও ছিল এখানে। তো মসুর ডালটা আমার মেয়ে জানি মিশ্রির ভিতরে রেখে দিয়েছে। তো আমি তো ভাবছি যে মানে এই দেখো আমি ক্যামেরা ধরতেই পারি না, আমার এই হাতটা না মানে ঝিনঝিন করে নিয়ে যাচ্ছে। তো আমি তো ভাবছি মসুর ডাল হবে, তারপর তারপর দেখি না, ওটা তো গোলমরিচ পুরা উঠানে চারিদিকে আর কি ছড়িয়ে ছিটিয়ে ফেলছে। তারপরে আর কি করব, এটা তো উঠে উঠাতেও পারবো না। তো আমি উঠান থেকে এতটুকু আমি কুড়িয়ে এনে রেখেছি। আর তোমাদেরকে দেখাই, বান্দরের রাস্তাটা বন্ধ হয়ে গেলে আর দরজা জানলা দরজা জানলা লাগানোর পর আর কি আর তো বান্দর ঢুকার কোনো ভয় নেই। আর দেখো চাউলের বস্তাটা আমি কোথায় রেখেছি, এই দেখো চাউলের বস্তাটা আমি রান্নাঘর থেকে ওইখানে রেখেছি। এই দেখো বাসন আমি সব এইখানে জমা করে রেখে দিয়েছি, এখন বাইরে বার করব। আর এই দেখো এই যে উপর, এই যে এই যে আমাদের এইদিকে সবার ঘরের এই যে উপরগুলা থাকে না, এই উপরগুলা মানে পুরা বন্ধ করতে হয় টিন বা আলাদা কাঠ দিয়ে, না হলে এইদিকে মানে বাচ্চা বান্দর ঢুকে যাবে।
মানে খুব একটা বড় তো ঢুকতে পারবে না, কিন্তু বাচ্চা বান্দর ঢুকে যাবে। আর মানে কি অবস্থা আর কি। কালকে দুপুরে একবার ভাবছিলাম যে ক্যামেরা অন করে তোমাদেরকে দেখাবো। আমি এই মিডিলের দরজাটা লাগিয়ে তো ঘরের ভিতরে বসেছিলাম, যখন বান্দর ঢুকতো আমি দরজাটা খুলতাম, আর ক্যামেরা করলাম না কেন, আমার ভয় লাগছিল যদি মানে ক্যামেরা দেখে লাফিয়ে আসে, তার জন্য আমি আর আর তোমরা তো জানোই আমাদের এদিকে বান্দর মানে খুব বেশি মানে মানুষকে কামড়ায়, মানে ওরা ডরায় না আর কি, তার জন্য মানে আমরা ভয় পাই আর কি। বিশেষ করে মানে মেলুকদেরকে বেশি আর কি ভয় থাকে, মেলুকরে একদমই মানে মানে না ওরা। তো ঠিক আছে বন্ধুরা, কাম কাজ শেষ করি, তো পরে আসছি তোমাদের সামনে।
তো সব কাজ শেষ বন্ধুরা, আর এখন শুধু একটু উঠানটা ঝাড়ু দেব, ঝাড়ু দিয়েই ঝটাঝট করে স্নান করে আসবো, এসেই তো রান্না স্টার্ট করে দেব। তো কি রান্না করব আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আলু দিয়ে আর পনির দিয়ে হবে। এই যে পনির আমি মুখটা খুলে রাখলাম, আর এই যে লাউর ডাঁটা শুকনা শুকনা করে চচ্চড়ি হবে। তো এইটাই আজকের মেনু আমাদের। তো বন্ধুরা রান্না বাড়া শেষ। এই দেখো ডাঁটা আর এই যে পনির তরকারি, এই দেখো উপরে এগুলা, এই দেখো পনির তরকারি আর এই যে ভাত। তখন খেয়ে নি, আর পৌনে তিনটা বাজে, খেয়ে নি।